বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসলাম আবারও সেই বিখ্যাত জয় ফার্নিচার। দেখতে পাচ্ছেন জয় ফার্নিচার। জয় ফার্নিচারে আজকে বাসাবাড়ির পুরাতন ফার্নিচার, নতুন শোরুম, পুরাতন সকল ফার্নিচার আছে। আর আপনাদের আসতে হবে হচ্ছে শুধু ভাই ভাই সুপার মার্কেটে, যেখানে হিউজ পরিমাণ দোকান আছে, প্রচুর কালেকশন আছে। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনাদের পছন্দের ফার্নিচার। আর অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে দীপু ভাই। দীপু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তা আজকে আপনার এখানে তো হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি, প্রচুর কালেকশন,
জি ভাই, কালেকশন কালেকশন হ্যাঁ প্রচুর কালেকশন আছে, তাও বেশিরভাগই আছে ইউজ করা বাসাবাড়ির পুরাতন।
বাসাবাড়ির পুরাতন।
পুরাতন জি,
বাট এখানে আসলে বাসাবাড়ির সকল ফার্নিচার ক্রয় করতে পারবে,
পুরাতন বেশিরভাগই আমার কাছে পুরাতন আছে, বাসাবাড়ির ইউজ করা মাল ভাই। কিনলে হ্যাঁ বিক্রি করি, যেমন আমরা কাঠটা ভালো নিয়ে ব্যবহারও করতে পারে, টিকসই হয়, সেই কারণে বেশিরভাগই আমি পুরাতন বিক্রি করি ভাই।
বাসাবাড়ির ইউজ করা। আজকে শুনলাম নাকি মাত্র বারো হাজার টাকায় ওয়ার্ড্রোব দিবেন, কথা কি ঠিক?
হ্যাঁ সত্য ভাই, বারো হাজার টাকা অর্ডার, তাও আবার সলিড সব কাঠ, কোনো ভোট, হ্যাঁ সব কাঠ, কোনো পেলাই নাই, যা আছে সম্পূর্ণ কাঠ।
সব কাঠ থাকবে, তলায় মলায় সব জায়গায় কাঠ, সম্পূর্ণ থাকবে হচ্ছে কাঠ।
হ্যাঁ
তা এখানে আমি একটা যেহেতু ক্যাবিনেট দেখতে পাচ্ছি তিন পাল্লার, আর নিচে থাকবে হচ্ছে তিনটা পাল্লা, তিনটা ডয়ার, তিনটা পাল্লা তিনটা ডয়ার।
হ্যাঁ ভাই, তিনটা ড্রয়ার, হ্যাঁ
অন্য অন্য সময় দেখি আমি দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, কিন্তু এখানে তিনটাই ডয়ার থাকতেছে, তিনটা পাল্লা থাকবে।
মাঝখানে ড্রয়ার, আর এই তিনটা ড্রয়ার তিনটা পাল্লা থাকতেছে ভাই।
আর কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আমি আর আজকে বেশি কিছু বলবো না, আপনারা দেখে নেন। আমি কিন্তু Rashed Vlog কিন্তু সব সময় আপনাদেরকে কিন্তু ধরে ধরে কিন্তু দেখায় দেয় সবগুলা জিনিসে। দেখেন কাঠের যে কোয়ালিটিগুলা, কোয়ালিটিগুলো আপনারা দেখেন। কেনার দায়িত্ব আপনার, দেখানোর দায়িত্ব আমার, ভালো জিনিস আপনাদের সামনে তুলে ধরার দায়িত্ব আমার। আমি ভালো ভালো জিনিসগুলা ভিডিওর মাধ্যমে Rashed Vlog কিন্তু একমাত্র আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছে। তাই এইটা দিয়ে আমরা শুরু করি ভাই।
দেখেন সমস্যা নাই, তিন পাল্লার ছয় ফিট।
তিন পাল্লার কিন্তু ছয় ফিট, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ এটার প্রাইসটা চাইতেছি ভাই আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা ভাই।
আটত্রিশ। না ভাই বেশি হয়ে যায়, আমার দর্শকদের জন্য ডিসকাউন্ট লাগবে না ভাই?
ভাই আপনার দর্শকের ডিসকাউন্ট দেওয়া ভাই পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স।
পঁয়ত্রিশ ফিক্স।
হ্যাঁ এইটা আপনি এদিকে আসেন, আমি দেখাই দেই।
ভিউয়ার্স, এটা এই ক্যাবিনেটটা তিন পাল্লার ক্যাবিনেটটা
এই যে পাল্লাটা পুরো এক ইঞ্চি মোটা আছে, ডাইরেক্ট পুরো এক ইঞ্চি মোটা।
এক ইঞ্চি মোটা মোটা কিন্তু আছে।
হ্যাঁ লাগলে মিস্ত্রি নিয়ে যাচাই করে নেবেন। সব কয়টা পাল্লা, এই যে পাল্লাটা পুরোটাই মোটা আছে, পুরো এক ইঞ্চি মোটা।
আপনাদের দক্ষ মিস্ত্রি থাকলে নিয়ে আসতে পারেন। পুরা এক ইঞ্চি থাকবে কিন্তু মোটা, এক ইঞ্চি কিন্তু মোটা থাকবে।
সব কয়টা পাল্লা পুরো এক ইঞ্চি মোটা, তাও আবার কিন্তু সব খিলের জয়েন দেওয়া ভাই, সব খিলের জয়েন, সব খিলের জয়েন দেওয়া ভাই।
খিলের জয়েন দেখেন ভিউয়ার্স, এই যে খিলের জয়েন, এই যে এই যে এই যে খিলের জয়েন কিন্তু, এই যে খিলের জয়েন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তা অনেক পুরানো মাল। তা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশে, আর কোনো হবে না।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার। না ভাই,
পাশাপাশি একটা দেখতে পাচ্ছি টু পার্টের আলমারি ভাই,
আলমারি ভাই এটা হচ্ছে গিয়ে সিম্পলের ভিতরে একটা দুই পাটের আলমারি। এটা অনেকে চায় যে ভাই সিম্পলের ভিতরে,
দেখেন এই যে দেখেন, আর ভিতরের কাঠের যে অবস্থা দেখেন, কাঠের অবস্থাগুলো দেখেন। এই যে কাঠের একটি ডয়ার থাকবে, এটা শাড়ির হ্যাঙ্গার থাকবে।
হ্যাঁ এটা শাড়ির হ্যাঙ্গার একটা ডয়ার।
আর তা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা চাইতেছে বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার ডিসকাউন্ট দেওয়া ভাই যান বিশ হাজার টাকা রাখা যাবো, বিশ হাজার টাকা রাখা যাবো।
বাইশ। ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকবে না? বিশ হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। আর পাশাপাশি আরো একটা দেখেন, যারা গর্জিয়াস কাজ খুঁজতেছেন, ডিজাইন চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারবেন।
গর্জিয়াস ডিজাইনের ভিতরে, হ্যাঁ চাই এই যে গর্জিয়াসের ভিতরে
দেখতে পাচ্ছেন প্রচুর কাজ আছে এটার মধ্যে কিন্তু।
ভাই, ভিতর ভাই সব সেগুন, এটা ভিতর ভাই যা আছে অল সেগুন ভাই।
ওয়াল সেগুন, ভিতর বাহির অল সেগুন। এই যে দেখেন কাঠের কোয়ালিটি, এই যে দেখেন কাঠ, এই যে কাঠ, কাঠ দেখেন। আর এখানেও একটি ড্রয়ার থাকবে, আর শাড়ির হ্যাঙ্গার আছে কিন্তু।
হ্যাঁ এটা ড্রয়ার একটা আছে, এটা শাড়ির হ্যাঙ্গার। হ্যাঁ
তাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস চাইতেছে আঠাইশ হাজার টাকা ভাই।
আঠাশ।
হ্যাঁ আঠাইশ হাজার টাকা।
আঠাশ বেশি হয়ে যায় ভাই।
আচ্ছা ডিসকাউন্ট দিয়ে যান ছাব্বিশ হাজার টাকা রাখা যাবো, ছাব্বিশ হাজার টাকা রাখা।
ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু এটা কিন্তু আপনার নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ
পাশাপাশি নিচে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, চারটি ড্রয়ার।
এটা হলো ভাই, এটা হলো পাঁচ চার, একটা পাল্লা চারটা ডয়ের, পাঁচ চার। এটা জায়গাটাও পরিমাণ অনেক আছে, নিচ পর্যন্ত জায়গা।
এই যে দেখেন, দেখেন ভিতরে কত জায়গা রে ভাই। আর এই কাঠের কোয়ালিটি অসাধারণ, এক আছে।
তারপর আবার এই যে সাইডের, হ্যাঁ সাইডের কাঠের কোয়ালিটিটা দেখেন যে কোয়ালিটি এক আছে নাকি। এটা এটার প্রাইসটা চাইতেছি বাইশ হাজার টাকা ভাই।
তা এটা প্রাইস কত ভাই? বাইশ।
হ্যাঁ বাইশ হাজার টাকা ভাই, যা বিশ হাজার টাকা রাখা যাবো।
খাবে না ভাই, বিশ। এটা বিশ,
হ্যাঁ একবারে কালার মালার একবারে কমপ্লিট করে দিন বিশ হাজার টাকা,
কালার কমপ্লিট করে দিবে একেবারে। এটা বিশ হাজার টাকা বিয়স, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা পড়বে।
আর কালার ছাড়া আবার আপনারা নিয়ে যাবেন না, কালারও কিন্তু করে দিবে,
হ্যাঁ কালার ছাড়া, কালার ছাড়া নিলেও দেওয়া যাবে, সেই কারণে কালারে যে ডিসকাউন্ট হয় ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
ডিসকাউন্ট পাবে, কালার করে নিতে পারেন।
হ্যাঁ কালার ছাড়া আপনি নিয়ে কালার করে নিবেন
পাশাপাশি আরেকটি সোফা দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর একটি সোফা। এটা থ্রি ওয়ান ওয়ান, টি টেবিল থাকবে তিনটা, ছোট দুইটা বড় একটা,
ভাই। হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান, এটা হলো ভিক্টোরিয়া সোফা, তিনটা টি টেবিল থাকবে, দুইটা বড় একটা, হ্যাঁ তিনটা টি টেবিল আর সেটা হলো পাঁচ seat, three one one.
Three one one.
হ্যাঁ
দেখেন ডিজাইনটা দেখেন, আর কাঠগুলো একটু দেখাই দেয়। এই যে কাঠের কোয়ালিটিগুলো দেখেন, অসাধারণ কিন্তু একটা ডিজাইন। তাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা চাইতেছি ভাই বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা
বিয়াল্লিশ। বিয়াল্লিশ। Rashed Vlog যেখানে যায় ডিসকাউন্ট নিয়ে যায়, আপনি আজকেও ডিসকাউন্ট দিতে হবে ভাই।
ভাই। আপনি আজকে আপনার ডিসকাউন্ট দেওয়া ভাই যাও চল্লিশ হাজার টাকা রাখা যাবো।
চল্লিশ, চল্লিশ হলে কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ তারপর, হ্যাঁ তারপরও আরো ইয়ে আছে, আপনি যদি দূরের কেউ দূরে যারা থাকে প্রবাসে, যদি মনে করেন কিনে মোবাইলের মাধ্যমে আরো কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
প্রবাসী ভাইদের জন্য,
আবার প্রবাসী ভাইদের জন্য আরো কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব,
প্রবাসী ভাইদের জন্য কিন্তু দীপু ভাই দিবে স্পেশাল ডিসকাউন্ট কিন্তু চল্লিশ।
ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
আর কিছু খাট দেখবেন, অবশ্যই ধৈর্য সহকারে দেখেন, কিছু খাটের কালেকশন আছে।
হ্যাঁ এটা হলো ছয় সাত বাই আড়াই ইঞ্চি সলিডের ভিতরে, আড়াই ইঞ্চি সলিডের ভিতরে কারুকাজ করা।
ছয় সাত আড়াই ইঞ্চি সলিড, এটা হচ্ছে হেড সাইড, আর এইটা হচ্ছে লেগ সাইডটা কিন্তু।
হ্যাঁ এটা হলো লেগ সাইড। হ্যাঁ ওই যে কাঠের কোয়ালিটি পুরাটা আড়াই ইঞ্চি সলিড আছে।
তা এটা আড়াই ইঞ্চি সলিড আছে, এই যে অনেক সুন্দর। তাই এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা চাইতেছি ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
হ্যাঁ
ভাই মারিয়ে দেন না, তিরিশ হলে এটা নিতে পারবেন।
আচ্ছা তিরিশ হাজার টাকা যান।
পাশাপাশি আরো একটা দেখা যাচ্ছে, এটা কি মডেল বলা হয়?
এটা হচ্ছে কলস খাট ভাই, এটা কলস খাট।
কলস।
হ্যাঁ
যারা কলস মডেল চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। দেখেন মডেলটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন। এটা হেড সাইড, আর এই যে নিচেরটা হচ্ছে কিন্তু লেগ সাইড। কিন্তু গাড়িটা কতটুকু আছে ভাই?
পুরো আড়াই ইঞ্চি আছে ভাই,
পুরা আড়াই ইঞ্চি সলিড আছে কিন্তু।
তাও আবার পিছেও কিন্তু সেগুন কাঠ ভাই, সেগুন কাঠ।
এই পিছনে কিন্তু সেগুন কাঠ, দেখেন পিছনে অনেক সময় বোর্ড থাকে, কাঠ কিন্তু এগুলো সম্পূর্ণ কাঠ। তাই এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা চাইতেছি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ।
ভাই রাশেদ ব্লগের নাম শুনে কি ডিসকাউন্ট দিতে মন চায় না নাকি?
আচ্ছা ডিসকাউন্ট দেওয়া যাবো, যাক তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা
রাশেদ ব্লগের দর্শকদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছে বত্রিশ।
ডিসকাউন্ট দেওয়া, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ দিলে নিতে পারবেন। পাশাপাশি যাদের ছোট খাট দরকার, যারা একটু সাইজে ছোট চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
এটাকে কি মডেল বলা হয় ভাই?
এটারে ভাই এটা কলস ডিজাইন বলা, কিন্তু গোলাপ মডেল, এটাকে কয় গোলাপ মডেল।
এটা গোলাপ বা কলস মডেল। এই যে কলসের মতো এই জায়গাটা আর গোলাপের মতো এই জায়গাটা, তাও অনেক সুন্দর।
হ্যাঁ নকশাটা।
দেখেন হেড, এটা হচ্ছে হেড সাইড আর এটা হচ্ছে লেগ সাইড কিন্তু। তাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা চাই আঠাইশ হাজার টাকা ভাই, ফুল বক্স ভাই।
এটা তো ফুল বক্স ভাই। ওরে সর্বনাশ, মনেই নেই এটা তো ফুল বক্স।
এটার হাই, এটা হচ্ছে ফুল বক্স, এটা হাইশ হচ্ছে চোদ্দ ইঞ্চি চওড়া, দেড় ইঞ্চি মোটা ভাই, পুরোটা ফুল বক্স, পুরো সলিডের ভিতরে।
এইগুলা কিন্তু হাইসেগুলা কিন্তু এটা সলিডের মধ্যে, এটা কিন্তু ফুল বক্সের মধ্যে থাকছে। এটা রেট কত দিলেন?
এটা রেট আঠাইশ হাজার টাকা ভাই।
এটা ডিসকাউন্ট প্রাইস বলে দেন।
আচ্ছা ডিসকাউন্ট দেওয়া ভাই, যাক দুই হাজার টাকা ডিসকাউন্ট করে একবারে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ, ছাব্বিশ হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ
পাশাপাশি আরো একটা দেখা যাচ্ছে অনেক সুন্দর, এটা কিন্তু ডিম মডেল দেখতে পাচ্ছি, টেলিফোন মডেল।
হ্যাঁ, এটা একটা টেলিফোন মডেল খাট ভাই, টেলিফোন মডেল, এটা হলো সাড়ে পাঁচ ফিট, এটা হলো লেগ সাইড।
দেখেন এটা হচ্ছে হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ ফিট।
হ্যাঁ এটা হলো সাড়ে পাঁচ ফিট। হ্যাঁ সাড়ে পাঁচ ফিট।
এটার প্রাইস কত?
এটার প্রাইস চাই পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ। ডিসকাউন্ট দিয়ে বলে দেন বাইশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে যাক বাইশ হাজার টাকার হাতে।
পাশাপাশি ক্যাবিনেট আছে, এই যে ক্যাবিনেট পাঁচ ফিট ভাই, বারো হাজার টাকা না ওয়ার্ডরোব দেখাইবেন?
এটা হলো পাঁচ ফিট ভাই। হ্যাঁ ভাই বারো হাজার অর্ডার আছে, অবশ্যই দেখাবো।
আছে আছে।
এই যে আমার কাছে আছে, আমি দেখাবো, এটার পরে আমি অর্ডার দেখাবো।
এই যে দেখতে পাচ্ছেন এটা
এটার এই যে সাইডের কাঠটা দেখান, যে সাইডের কাঠটা কি আছে
ভাই, এই যে কাঠ, কাঠের যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন অসাধারণ।
ভাই। আমার মাল নেবেন ঠিকই, মাল দেখবেন, কিন্তু আমার মাল দেখবেন কি আগে কাঠ যে ব্যবহার করবেন সেই জিনিস আগে দেখবেন, ডিজাইন দেখবেন না আগে, আগে দেখবেন যে কাঠ আমি নিয়ে ব্যবহার করবো এটা দেখবেন আগে।
কাঠ, কাঠ সবাই তো কাঠ ভালো চায়
হ্যাঁ আগে দেখবেন কাঠ, কাঠ ভালো চাই সবাই জানি ব্যবহার করতে চায় সবাই, যে ভাই আমি নিয়ে একটু ব্যবহার করব।
ব্যবহার কর। এইটার প্রাইস কত?
হ্যাঁ এটার প্রাইস চাই পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে ভাই, তেইশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেন তেইশ, ফিস তেইশ হলে এটা কিন্তু নিতে পারবেন। কালার বানিশ সব কমপ্লিট কিন্তু, এগুলো কিন্তু র অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই বারো হাজার টাকার অর্ডার, এই যে অর্ডার ভাই।
কই বারো হাজার টাকার ভাই, বারো হাজার টাকার ওয়ার্ড্রোব না তো এটা খাসির কলিজা রে ভাই।
ভাই এখন কাঠের কথা তো আর কওয়া লাগবো না, যে কাঠ কি আগে মাল দেখেন, এটার যা আছে সম্পূর্ণ কাঠ ভাই।
ভিউয়ার্স আপনারা দেখেন,
এই যে এটা তলাটাও কাঠ, এই যে তলা কাঠ, পিছনেও কাঠ, পিছনেও বোর্ড নাই ভাই, এই যে পিছনে তো এটাও কাঠ, হ্যাঁ কোনো বোর্ড নাই
এটা কিন্তু তলায়ও কিন্তু এটা থাকবে হচ্ছে কাঠ, পিছনেও কিন্তু, পিছনেও কাঠ কিন্তু, এটা খাসির একবারে কলিজা। তাই এটার প্রাইস কত? বারো।
ভাই। বারো হাজার টাকা মাত্র।
আর কিছু করা যায় না?
তারপরে চেষ্টা করবো ভাই, যদি আসে বা ফোনের মাধ্যমে চেষ্টা করবো কিছু করার জন্য।
যারা আসতে পারবেন তাদের জন্য চেষ্টা করবে, যারা আসতে পারবেন না তাদের মধ্যে হ্যালো, হ্যালোর মাধ্যমে কিন্তু, হ্যালোর মাধ্যমে
তা হ্যাঁ মোবাইলের মাধ্যমে চেষ্টা করবো অবশ্যই, যে পারবো না তা না, চেষ্টা করবো, সব কিছুর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করবে। তার দীপু ভাই, অনেকগুলো কালেকশনে তো আমরা দেখাইলাম, প্রচুর তো কালেকশন আপনার এখানে দেখালাম, সবগুলো তো তুলে ধরা সম্ভব না।
হ্যাঁ
তা এই কালেকশনগুলো যদি কেউ ক্রয় করতে চায় কোনো ভাই, তাহলে কিভাবে আপনাদের এখানে আসবে একটু লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের এই যে লোকেশনে আসলে পাবে বা মোবাইলের মাধ্যমে যদি বলে যে মোবাইলের মাধ্যমে যে ভাই এই মালটা আমি দেখতে চাই, মোবাইলের মাধ্যমে দেখাইতে পারবো। আর যদি আসতে চায় তাহলে আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর চোদ্দ ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার রূপায়ণ টাওয়ারের সাথেই আমাদের মার্কেট, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, সিঁড়িতে উঠতেই মনে করেন নয় নম্বর দোকান আমার। তাই এই জায়গা প্রায় বারো, হ্যাঁ অনেক দোকান আছে, বারো তেরোটা দোকান আছে।
আর এখানে তো আরো অনেক দোকান আছে নাকি? এই যে এখান
আরো একটা কথা, যে আমার কাছে আসলে যে আমারটা নিতে হবে এমন কোনো কথা না, আইসা হ্যাঁ যার যে দোকান থেকে পছন্দ হয় নিতে পারবে, যে আমার কাছে আসছে আমারটাই নিতে হবে তা না, যে কোনো দোকান থেকে কিনবে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এখান থেকে যে কোনো দোকান থেকে নিতে পারবেন,
এনে কোনো সেনগিরি নাই যে বা কোনো সমস্যা নাই যে ভাই আমি মাল নিতে পারবো না আসাই বিষয়, যারটা পছন্দ হয় কিনতে পারবে, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই, সমস্যা নাই।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rashed Vlog YouTube channel, Facebook পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।